হ্যালো বন্ধুরা, welcome করছি এই ভিডিওটিতে। এই ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের khansama উপজেলার আত্রাই নদীর উপর নির্মিত একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনাদের দেখাবো এবং এই রেস্টুরেন্টের রিভিউ আপনাদের দিব।
এই রেস্টুরেন্টে আপনি যদি আসতে চান তাহলে আপনাকে আসতে হবে khansama উপজেলার ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টে এসে আপনারা আত্রাই নদীতে এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। রেস্টুরেন্টটি মূলত পানির উপর নির্মিত হয়েছে। প্রবেশ পথ হিসাবে আপনারা এইরকম একটা ভিউ পাবেন। ভিউটা দেখে আপনাদের মন ভরে যাবে। প্রবেশ পথের ভিউটা আসলেই অনেক সুন্দর। এই রেস্টুরেন্টের প্রধান আকর্ষণই হলো প্রবেশ পথ।
এই প্রবেশ পথেই দর্শনার্থীরা ছবি ভিডিও তৈরি করে থাকে। এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে কাঠ বাঁশ দিয়ে।
রেস্টুরেন্টটির নিচে রয়েছে পানি, এটি পানির উপর নির্মিত। রেস্টুরেন্টটিতে নানা রঙের ঝলমলে বাতি দিয়ে সাজানো হয়েছে। নানা রকমের আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে এই রেস্টুরেন্ট। এখানে এসে আপনারা নদীর নৈসর্গিক সৌন্দর্য দেখতে পাবেন এবং আপনার আনন্দকে উপভোগ করতে পারবেন। এখানে এসে আপনারা নদীর যে একটা ফিল থাকে এই ফিলটা নিতে পারবেন এবং নদীর পানি স্পর্শ করে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আপনারা এখানে একাকিত্ব সময় কাটাতে চাইলে এখানে আসতে পারেন, আপনার সময়টুকু ভালো কাটবে আমি আশা করি। এর মাঝে রেস্টুরেন্টটি ছিল সবকিছুই অসাধারণ, যা আপনাদেরকে মনোমুগ্ধকর করে তুলবে। এখানে রাতে আসলে আপনারা নানা রকম পোকামাকড়ের শব্দ শুনতে পারবেন, যা প্রকৃতি প্রেমীদের অন্যরকম একটা ফিল দিবে। বর্তমানে রেস্টুরেন্টটিতে খাবার হিসাবে ফুচকা ও চটপটি পাওয়া যায়। আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার করেছিলাম ফুচকা। ফুচকাটা ছিল অসাধারণ। ফুচকার সাথে যে টকটা ছিল এটা ছিল অরিজিনাল তেঁতুলের টক। ফুচকার সাথে ছিল আরো ডিম, শসা, গাজর। ফুচকার ভিতরে ছিল আলু আর ডিম। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পেজ থেকে দেখে থাকলে ভিডিওটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।